তো এই যে হচ্ছে টাকা, আর কিছু টাকা আছে নাকি?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম বরাবরের মতো। আসলে রেগুলারই কান্তার চ্যানেল থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করি, আবার অনেক সময় দিতে পারি না। তো যাই হোক, আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো আমার জন্য একটা স্বপ্ন বাস্তবায়নের মতন আর কি। আসলে যখন থেকেই আমি আসলে বিদেশে গেছি, তারপরে থেকেই অনেকবার আমার দেশে সফর করা হয়েছে আর কি, ছুটিতে আসা হয়েছে। তো একদম শর্ট সময় নিয়ে প্রায় সময় ছুটিতে আসতাম, 1.5 মাস, 1 মাস, 2 মাস খুব কম হয়েছে না, একবার নাকি জানি হয়েছিল 2 মাস। তো অল্প, একদম অল্প সময় নিয়ে আসা হয়। তো আমার একদম ওই আগে হয়তো ওরকম চিন্তা ভাবনা কখনোই করি নাই যে গাড়ি কিনবো বা এরকম কিছু। কারণ বাড়ির ভিতর আর্থিক অবস্থা তো এরকম সচ্ছল ছিল না। যখন আমি বাহিরে আসলে পাড়ি জমাই, তারপর থেকে একটু ধীরে ধীরে একটু স্বাবলম্বী হওয়া ধরছে। তো ছুটি থেকে যখনই আসি, প্রতিবারই ভাবি যে একটা গাড়ি কিনবো। গাড়ি আসলে চালানোর খুব শখ, আসলে গাড়ি চালাইতে পারি না। তারপরও শখ কেমন যেন, মানুষের সবাই গাড়ি চালায়। আমার অনেক সময়
ফাতেমা, ডাকে।
আমার অনেক সময় হাইটা যেতে হয়, অনেক সময় ভ্যানের জন্য অপেক্ষা করতে হয়, অনেক সময় আবারও বন্ধু বান্ধবের গাড়ি থাকলে সেটা দিয়ে যাওয়া পড়ে। আসলে কখনো কারো গাড়ি চাওয়া এটা আমার মোটেও পছন্দ না। তো যাই হোক, এখন এই একবারে দেশে চলে আসছি, তো ভাবলাম যে আমার একটা গাড়ি ছাড়া আর এখন হইতেছে না। তো বাড়ি থেকে সকলেই না করে, স্পেশালি মা, কান্তা, এরা বলতেছে যে না, গাড়ির দরকার নাই কে, কারণ গাড়ির দরকার নাই কে, কারণ ওই গাড়ি নিয়ে, গাড়িতে আবার রিস্ক আছে আর কি, অনেকে আশেপাশে দেখি অনেকে অ্যাক্সিডেন্ট করে। তো সেইটার জন্যই আসলে বাড়ি থেকে এরকম একটা মত দেয় না আর কি গাড়ি কেনার জন্য। তো মন তো নাছোড়বান্দা আসলে, যে না আসলে কত শখ, অনেক শখই আসলে অপূর্ণ রয়ে গেছে, তারপর অনেক সব শখ বা স্বপ্নই পূরণ হয়েছে। তো এখন ভাবতেছি যে না, আমার আসলে আর তো বড় শখ নাই, কে একটা শখ আছে, একটু পূর্ণ করি আর কি। কান্তা, ওদিক থেকে ফোনটা ধরো, আমার হাত ব্যথা করে। তো এখন ভালো করে ধরো।
এপাশে।
তো এখন হ্যাঁ এদিকে রাখো। হ্যাঁ, এখন ভাবতেছি যে না আসলে, এখন ভাবতেছি যে না আসলে নিয়েই নেই। আসলে যদি দেখা যায় কোনো অসুবিধা বা বাধার সম্মুখীন হই তাহলে হয়তো এটা ছেড়ে দিব, বিক্রি করে ফেলবো। লস হইলে আর কতটুকু হবো। আসলে নতুন গাড়ি কিনতে কয়েকবার গেছি, তো নতুন গাড়ি আর কিনা হয় নাই। এটা মোটামুটি সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখে আসছিলাম আগে। তো এখন বলতেছে যে এরকম এরকম গাড়ি এখন নিলে নিতে পারো। তো এই জন্যই আসলে রওনা দিছি গাড়ি কেনার জন্য। তো কিছু টাকা একটু সংকট আসলে, আবার কিছু টাকা আছে, এগুলো মিলেই যাইতেছি আর কি।
যে টাকা গাড়ি কিনবি সে টাকা বিলিং এ কামে লাগবে।
এরা ওই লোক আসলে মন খারাপ করে লাই আর কি, ঠিক আছে। আমার বউ একজন, আমার মা একজন, মানে এখন যাওয়া দোষী গাড়ি কিনতে কথাবার্তা বইলা ফেলাইছি, এ দেখেন টাকাও হাতে নেওয়া হয়েছে।
কেমন আমি আপনার কিছু কইছি?
আর এখন আবার বলতেছে পিছন থেকে মায়ে যায় আর বলে যে গাড়ি কি তোমার, মানে শুরু থেকে বাধার সম্মুখীন, এখনো বাধার সম্মুখীন। এনিওয়ে যাই হোক, বেচারারে জবান দিছি বা আসতে বলছি, এখন তো আনতে হইবই। তো যাই হোক, এখন দোয়া করবেন গাড়িটা বাড়িতে নিয়ে আসি, আর গাড়িটা যতদিন চালাই আসলে সহি সালামতে যেন চালাইতে পারি, কোনো বড় ধরনের কোনো দুর্ঘটনার যেন সম্মুখীন না হই, এটা দোয়া করবেন। আর অবশ্যই গাড়ির বোগালে যাইয়া তারপরে একটু ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব। এই কান্তা কিছু বলো যে আমি না করি, আমার কথা শোনে না।
না, আমি না করি না, না আমি আগে না করছি, এখন না করি না।
এখন কি করে, এখন কি বলে?
আমি কি বলবো, ইচ্ছা যেহেতু ইচ্ছা পূরণ করতে হয়, প্রতিটা মানুষেরই কোনো শখ বা ইচ্ছা যদি থাকে ওইটা পূরণ করতে হয়। মানুষ বসে কতদিন। এখন তার আমার বিয়ের পর থেকে আমি শুনতেছি তার একটা শখ, সে বাইক কিনবো, কিন্তু অনেকবারই বলছে কেনা হয় নাই কা। ছুটিতে আসছে কম সময় নিয়ে, এই জন্য আইসা আবার চলে গেছে। আর এদিক ওদিক যাইতে একটু গাড়ি লাগেই, গাড়ি ছাড়া হয় না। এই যে হাতে টাকা, এই কি সব টাকা না আরো আছে?
আরো আছে
আর
সাথে না, আরেক জায়গায় আছে। কি করে সামনে থেকে একটা ছবি নাও।
তো এই যে হচ্ছে টাকা, আর কিছু টাকা আছে নাকি কার কাছে যেন জানি না, বলতে পারি না আমি।
তো
এই টাকা ঘরে ছিল। এখানে কত লাখ নিব?
1 লাখ।
1 লাখ না? এখানে 1 লাখ আছে, আর গাড়িটা হচ্ছে 1 লক্ষ।
40,000-এর মতো সামথিং।
আর যদি নতুন নামান,
নতুন নামাইলে ওইটা 2.5 লাখ পড়বে।
তবে আমার একটা ইচ্ছা ছিল যে আমি নতুন গাড়ি নামাইতে, মানে অনেকবার বলছি যে নতুন গাড়ি নামাইতে, যদিও কিস্তিতে নামানো যায়, হয়তো বা 1.5 লাখ দিলে নামান যাবো না নতুন, কারণ নতুনটা নামাইলে যেমন একটা আনন্দ কাজ করে, কিন্তু পুরানটা আমার ওরকম আনন্দ কাজ করতেছে না।
নতুন নর্মাল নামাই লাভ আছে নি।
সত্যি কথা যেটা, আমার কেমন জানি লাগতেছে যে আরেকজনের ব্যবহারের জিনিস আমি ব্যবহার করব। তারপরও যাই হোক, দোয়া করবেন যাতে সামনে এটা বিক্রি করা আরো কিছু ভইরা নতুন একটা গাড়ি কিনতে পারে, আর তার ইচ্ছা যেহেতু মোটর সাইকেলের। তো আর এখন হচ্ছে আমাদের বাড়ির কাছেই, কি যেন
কাজিরহাট থেকে আসতেছে আর কি গাড়ি নিয়ে।
বাড়ির কাছে হাইটে গেলে হয়তো 10-12 মিনিট লাগবে, ওইখানে আসতেছে গাড়ি নিয়ে। এখন যাইবো, আর কে যাইবো?
আমি আর হাসনাত দেখে আর কেউ পাইনি। ঠিক আছে, তো সকলে ভালো থাকেন, দেখতে থাকেন কন্টিনিউ ভিডিওটা।
আর এখন ভিডিওর 12টা একদম বেজে গেছে, ভিডিওতে ভিউই হয় না এখন। আসলে ভালো কিছু আপনারা দেখতে চান না, যদি এখানে দেখাইতাম একদম কারো নিয়ে কথা বলতেছি বা কারো নিয়ে কোনো,
হই হুল্লা গল্প চাটকি চাটামি বা অন্যের কথাবার্তা নিয়ে গসিপিং করতেছি, তাও
তাহলে আপনারা ভালো দেখতে না, একদম 20,000 25,000 30,000 ভিউ হয়ে যেত। এখন ভালো কিছু আপনাদের ভালো লাগে না। আবার যদি একটু এদিক সেদিক হয় তাহলে বলেন যে মানুষের এই কথা নিয়ে থাকেন বা ভালো কোনো ভিডিও দিতে পারেন না, কাজকর্মের ভিডিও দিতে পারেন না। আপনারা এই কেমন জানি কয় দেশ গ্রামে মানে মুরব্বীরা বলেন আপনারা এই বোরমা, আপনারা এই জিরমা। তো যাই হোক, ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। এতে যদি ভিডিওতে ভিউ কম হয়, টাকা কম আসে, আসুক, কোনো সমস্যা নাই কা।
সকলে দোয়া করবেন। আসলে চেষ্টা করি মানে ভালো কিছু তুইলা ধরার লিগে, তারপরও হয়তো বা অনেক ক্ষেত্রে পারি না। যাই হোক, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বাকিটা আল্লাহ ভরসা, পাশে থাকেন।
তো আজকে হলো বালু আসছে, প্রতিদিনই আসতেছে টুকটাক করে।
ওই গতে।
আয়, না, না।
এই পেছনে খাঁচা আছে।
আসলে খাঁচা তো সরাইছি, আবারও দেখে লইন। এই জায়গাটা টেন না দিলি। মোবাইল বাইরে।
Good afternoon, madam. Madam, how are you, madam? I made video because I'm making house in my home. This is my previous house, and I have a small, small house also in my home. So now I'm planning I'll make a small building, like a, you know, two flight, four room type small house. So this is the things I buy for the house, and this is the things, this stone and sand and many other things also, and many other things. And I'll make this small house this area. This is this one I need to remove, and after that I'll make plan here for the house. So everything I buy for the house, but still I didn't take like a mason and carpenter. I'll take the, you know, mason, carpenter, and after that I'll start. I'll start very soon. And in home I am what right now I am doing, you know, I have some land, so I'm, you know, I'm doing like a farm, like a garlic, onion, and some other vegetable also in my land. I after like a 2 month or 3 month, I'll start business also. Business means I'm planning I'll make like a small, you know, small restaurant. I'll start that. I have planned that. So maybe 2-3 months after I'll do that one.
And I don't have any plan for, you know, go any other country. And in my home, see too much chicken, too much chicken, baby chicken, and here also some.
বড় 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 বড়।
This chicken house. <laughs> So I hope everything is well there, and I say hi to my all the staff. Thank you, madam. Sometime you are sending message and, you know, I cannot respond your message. Sometime I am busy here, there, and mobile my home, maybe with my son. So I didn't see your message. Later on I see your message. And by the way, regarding my that settlement, still I didn't get any update from the Gino. So if have chance, kindly check please with Gino regarding my settlement, please. Thank you, ma'am. Take care.